সেট ও ফাংশন অধ্যায়ের গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে কোনো একটা সেটের পাওয়ার সেট বা শক্তি সেট বলতে কি বোঝা যায়। আচ্ছা, এবার আমরা পাওয়ার সেট নিয়ে একটি সমস্যার সমাধান করব। আচ্ছা দেখো, এখানে আমার বলেছে যে একটা সেট হচ্ছে যে সেটের উপাদান, একটা সেট এ, যে সেটের উপাদান হচ্ছে small a b c d e। এখন বলছে যে পি অফ এ মানে এ এর পাওয়ার সেট বা শক্তি সেট নির্ণয় করো। এখন আমরা জানি যে কোনো একটা সেটের পাওয়ার সেট হচ্ছে সেই সেটের তোমার হচ্ছে উপসেটগুলো নিয়ে গঠিত সেট। আচ্ছা, তাহলে এই এ সেটের আমি উপসেটগুলো বের করি। আচ্ছা, সাবসেটগুলো বের করবো এখন। দেখো, প্রথমে আসে ধরো আমি এর উপাদান একটাও নিব না, মানে ফাঁকা সেট। ফাঁকা সেটও তোমার সকল সেটেরই একটা Subset ফাঁকা সেট। আচ্ছা নিলাম। তারপর ধরো আমি একটা একটা করে উপাদান নিলাম। একটা একটা করে উপাদান নিলে পাবো কি, এ একটা সেট, বি একটা Subset, সি একটা Subset, ডি একটা Subset আর ই একটা Subset. ব্যাস পেয়ে গেলাম। এখন আমি আসবো দুটো দুটো করে নিব। দেখো এটা নেওয়ার সিস্টেম হচ্ছে, যেহেতু এখানে অনেকগুলো এখন সদস্য চলে এসেছে, আমি ফার্স্টে একটা ফিক্সড রাখবো, ধরো এ। আচ্ছা এ এর সাথে প্রথমে দুটো দুটো করে মানে বি কে নিলাম, আবার এ এর সাথে ধরো সি কে নিলাম, আবার ধরো এ এর সাথে ডি কে নিলাম, আবার ধরো এ এর সাথে ই কে নিলাম। তাহলে এ এর কাজ শেষ। এখন আসো বি কে নিব। আচ্ছা বি, প্রথম বি এর সাথে কাকে, সি কে রাখলাম, তারপর বি এর সাথে ডি কে রাখবো, তারপর দেখো বি এর সাথে ই কে রাখবো। শেষ। আমার আঙ্গুলের দিকে খেয়াল করো, শেষ। বি এর কাজ শেষ। এখন আসো সি এর কাজ। আচ্ছা প্রথমে সি কে নিলাম, তাহলে সি এর পরে কে আসবে, ডি, শেষ। তারপর ডি এর পরে কে আসবে, ই, শেষ। আসো এবার ডিতে আসি, তাহলে ডি কে রেখে শুধু একটাই Subset পাবো, দুইটা নিয়ে, যেটা হচ্ছে ডি ই, শেষ। এখন দেখো এভাবে নেওয়ার ফলে আমার সকল যেগুলো পসিবল সেট ছিল সবগুলোই আমি পেয়ে গেছি। আচ্ছা এখন আসো দুটো করে নেওয়ার পরে তিনটি করে নিলে কত হবে। আচ্ছা এবারও আমি একইভাবে করব। দেখো আমি এ কে ফার্স্টে ফিক্সড রাখলাম, তারপর দুটো দুটো করে উপাদান নিতে থাকবো। দেখো এর সাথে প্রথমে বি সি কে দিলাম, শেষ। আচ্ছা তারপর দেখো এ বি কে ঠিক রেখে আবার ডি কে রাখবো, তারপর দেখো এ বি কে ঠিক রেখে আবার ই কে রাখবো, শেষ। আচ্ছা এখন হচ্ছে আমি দেখো এ বি এর কাজ যখন আমার শেষ, এখন আমি এ সি কে রাখবো। দেখো এ আর সি কে রেখে ডি লিখবো, আবার দেখো এ আর সি কে রেখে কত, ই লিখবো, শেষ। আচ্ছা এখন এ আর সি এর কাজের পর আমি আসো এ আর ডি এর কাজ করবো। দেখো এ ডি কে রেখে আমি কত লিখলাম, জাস্ট ই কে লিখে দেবো, শেষ। আমার আর কোনো সেট সম্ভব না। আচ্ছা তাহলে এখন যেহেতু এর কাজ শেষ, এখন বি কে ধরো ধরলাম, বি এর পরে কাকে নিব? ধরো সি কে নিব, হ্যাঁ তাহলে বি সি ডি, এটা একটা Subset. আবার বি সি কে ঠিক রেখে দেখো ই কে আমি লিখলাম, শেষ, এটা আরেকটা Subset. আর কি আছে না। এখন দেখো বি কে ঠিকই রেখে আমি এই যে ডিতে সরালাম, বি ডি আরেকটা হবে ই, শেষ, আর কোনো সেট সম্ভব না, তিনটা করে। এখন আসো সি এর পালা। আচ্ছা তাহলে সি কে রেখে দেখো তো আমি সি ডি কে রেখে শুধু ই এ একটাই লিখতে পারি, তিনটা তিনটা করে আর সেট সম্ভব না। আচ্ছা এখন আসো চারটা চারটে করে নেওয়ার পালা। দেখো আমি এ রাখলাম, বি সি ডি, শেষ। আর আমি এ বি সিকে যদি ফিক্সড রাখি, দেখো একবার আসে ডি, আরেকবার এ বি সিকে ফিক্সড রাখলে আসবে ই, শেষ, এ বি সি এর কাজ শেষ। এখন আমি করব কি, এখন আমি হচ্ছে বি সি ডি এর একসাথে ফিক্সড রাখবো। দেখো বি সি ডি একসাথে ফিক্সড রাখলে এই ই একটা সেটই হয়। তারপর দেখো তো আমি আমার আর কি চারটা কম্বিনেশন সম্ভব? হ্যাঁ সম্ভব। দেখো এ, দেখো আমি এ বিকে ফিক্সড রেখে এ বি ডি ইটা নিলাম, দেখো এই চারটা করে নিলাম, ঠিক আছে। আর কি সম্ভব দেখো তো, এ বি সি ডি নিয়েছি, এ বি সি ই নিয়েছি, তারপর নিব এ বি ডি ই, শেষ। তারপর এ বি সি ই এটা আমার নেওয়া আছে অলরেডি। আচ্ছা তাহলে এ বি সি ই নেওয়া আছে, শেষ, আমার এই এ বির কাজ শেষ। এখন আসো বি সি, যেটা হচ্ছে বি সি ডি ইও নেওয়া শেষ। এখন আমার আর কোনো কম্বিনেশন কি সম্ভব? দেখো তো এই যে এ সি কিন্তু আমি পরপর নেই নাই, দেখছো? তাহলে এ সি ডি ই এটাও আমার একটা উপসেট। আর কোনো সেট কি আছে দেখো তো? হ্যাঁ বি সি ডি ই নিয়ে নিয়েছে না, এ ডি ই সব কিছুই চারটা চারটা করে সবগুলো উপসেটই আমি নিয়ে নিয়েছি। আচ্ছা আরেকটি যে প্রবলেম বাকি আছে যেটা হচ্ছে যে পাঁচটা উপাদান একসাথে নেব, তাহলে A B C D E. তাহলে দেখো আমি টোটাল কয়টি উপাদান পেলাম? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32, 32টা এলিমেন্ট পেলাম টোটাল। দেখো আমরা জানতাম যে কোনো সেটের উপাদান সংখ্যা যদি হয় এন, তাহলে সেই সেটের পাওয়ার সেটের উপাদান হবে 2 to the power n। এখানে এ সেটের উপাদান সংখ্যা কত? 5, তাহলে 2 to the power 5 মানে 32। সেই 32টা এলিমেন্টই আমি সবগুলো উপাদান পেয়ে গেছি। এখন এই পাওয়ার সেটটা কীভাবে লিখবা? পাওয়ার সেটটা হচ্ছে যে তুমি জাস্ট সবগুলো একসাথে লিখে দেবা, যে পি অফ এ হবে ফাঁকা সেট, তারপর এ বি সি ডি ই, এরকম তুমি যদি প্রত্যেকটা যতগুলো উপাদান বের করেছি 2-3 লাইন লাগবে জায়গা, 2-3 লাইন লিখে দিবা, এটাই হচ্ছে এটা পাওয়ার সেট। তাহলে কিভাবে আমি এরকম বড় কঠিন একটা সেটের পাওয়ার সেট বের করলাম? ফার্স্টে একটা নিয়ে ফার্স্টে ফাঁকা সেট লিখবো, তারপর একটা একটা করে নিয়ে কাজ করব, তারপর দুইটা দুইটা করে নিয়ে কাজ করব, একটা আঙ্গুল ফিক্সড রেখে বাকিগুলোতে সরাবো, তারপর তিনটা করে নিব মানে দুটো আঙ্গুল ফিক্সড রেখে বাকিগুলোতে সরাবো, তারপর চারটা করে নিব মানে তিনটে আঙ্গুল ফিক্সড রেখে আরেকটা আঙ্গুল সরাবো।
তারপর সবশেষে এই পাঁচটা উপাদান নিয়েই সাবসেটটা লিখব। এভাবে আমি একটা কঠিন সেটের, কঠিন সেট মানে অনেকগুলো 5 বা 6 উপাদান বিশিষ্ট সেটের পাওয়ার সেট লিখতে পারবো।